অন্ধকার রাত্রিতে শক্ত পাথরের উপর কাল পিপীলিকা চলাচল করলে যেমন তা কিছুতেই টের পাওয়া যায় না, তেমনি এ গোপন খায়েশও অনুভূত হয় না। এ কারণেই এর বিপদ সম্পর্কে বড় বড় আলেমগণও জানতে পারেন না। যেন তেন আবেদ ও মুত্তাকিদের তো কথাই নেই। এটা নফসের বিনাশকারী শক্তি ও গোপন প্রতারণা। যে সকল আলেম ও আবেদ আখেরাতের পথ অতিক্রম করতে চায় এবং তজ্জন্যে খুব তৎপর হয়, তাদেরকে রিয়ায় লিপ্ত করা হয়। অর্থাৎ তারা নিজের নফসকে মুজাহাদা ও সাধনার মাধ্যমে পরাভূত করে কামনা বাসনা থেকে আলাদা করে নেয় এবং সন্দেহযুক্ত বিষয়াদি থেকে বাঁচিয়ে নেয়। এরপর নফসকে বলপূর্বক বিভিন্ন প্রকার এবাদতে মশগুল করে। ফলে তাদের নফস বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা কোনো বাহ্যিক গোনাহ করতে অক্ষম হয়ে পড়ে। নফস যখন মুজাহাদার পরিশ্রম থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় দেখে না, তখন এ পরিশ্রমের বিনিময়ে শান্তি, স্বস্তি ও আরামের অভিলাষী হয়। দুনিয়ার মানুষ যখন তাদেরকে মানতে এবং তাদের প্রতি সম্মান প্রদর্শন করতে শুরু করে, তখন নফস এক প্রকার আনন্দ অনুভব করে। এরপর তারা এলম, আমল ও এবাদত প্রকাশ করতে উৎসাহিত হয়ে যায়। আল্লাহ তাআলা ভাল বলবেন, কেবল এতেই তারা সবর করতে পারে না। তারা দেখে মানুষের মধ্যে খ্যাত হয়ে গেছে অমুক ব্যক্তি কামনা বাসনা বর্জনকারী, সন্দেহযুক্ত বিষয়াদি থেকে আত্মরক্ষাকারী এবং কঠোর ইবাদতের শ্রম স্বীকারকারী। তারা আরও দেখে অনেক মানুষ তাদের তারিফ ও প্রশংসা করে, তাদেরকে শ্রদ্ধার চোখে দেখে, তাদের সাক্ষাৎকে বরকত মনে করে, তাদের থেকে দোয়া নিতে আগ্রহী হয়, দেখা মাত্রই প্রথমে সালাম করে মজলিসের কেন্দ্রস্থলে আসন দেয়, সম্মুখে বিনীত ও নম্র হয়ে থাকে এবং খেদমত ও অন্য কোনো মতলবের কথা বললে তা করতে তৎপর হয়ে যায়। এসব দেখে শুনে তাদের নফস এমন আনন্দ পায় যার উপরে কোনো আনন্দ নেই। এ আনন্দের আতিশয্যে গুনাহ বর্জন করা তেমন কঠিন হয় না এবং অব্যাহতভাবে এবাদত করা খুব সহজ হয়ে যায়। তারা তো মনে করে যে তাদের জীবন আল্লাহর জন্যে এবং তার ইচ্ছানুযায়ী ইবাদতের জন্যে, কিন্তু প্রকৃতপক্ষে তাদের জীবন সেসব কামনা বাসনা ও আনন্দের প্রত্যাশী হয়ে থাকে যা সুস্থ বিবেক ছাড়া কেউ জানে না। মানুষের সম্মান প্রদর্শনের কারণে যে আনন্দ তাদের অর্জিত হয়, তার দরুন ইবাদত ও আমলের সমস্ত সওয়াব বরবাদ হয়ে যায়। তারা তো নিজেদেরকে আল্লাহর নৈকট্যশীল মনে করে, কিন্তু বাস্তবে তাদের নাম মুনাফিকদের তালিকায় লিপিবদ্ধ করা হয়। সুতরাং এটা নফসের এমন এক প্রতারণা যা থেকে সিদ্দিক ও নৈকট্যশীলগণ ছাড়া কেউ বাঁচতে পারে না। রিয়া যখন এমন একটি অভ্যন্তরীণ ব্যাধি এবং শয়তানের বড় ফাঁদ, তখন এর স্বরূপ, স্তর, প্রকারভেদ এবং চিকিৎসা পদ্ধতি অবগত হওয়া একান্ত জরুরি।